Welcome dear student, আজকের এই ভিডিওটিতে দুটি বিষয় তুলে ধরব। এক, WB PSC মিসলেনিয়াসের যে সকল প্রশ্নগুলি এসেছে কোথা থেকে কোন বই থেকে হুবহু চলে এসেছে সেটি দেখাবো। আর দ্বিতীয় হলো West Bengal police manual, এই বইয়ের সেকেন্ড এডিশন বার হয়েছে, এই বিষয়ে কিছু কথা বলবো। তো তোমরা জানো এই চ্যানেলেই আমি ফার্স্ট এডিশনের বইটি কিন্তু রিভিউ দিয়েছিলাম এবং সেখানে তোমাদেরকে বলেছিলাম এই বইটি সংগ্রহ করতে তোমাদের আগামী পরীক্ষার জন্য। তো এই বইয়ের সেকেন্ড এডিশন বার হয়েছে, যারা এখনও বইটি সংগ্রহ করোনি অবশ্যই সংগ্রহ করে পড়তে শুরু করবে। আজকে আর এই বইয়ের ডিটেলসে বলবো না, কারণ ইতিমধ্যে অনেক জায়গায় বইটির রিভিউ চলে এসেছে, তোমরা দেখতে পারো। মিসলেনিয়াস পরীক্ষায় যে সকল কোশ্চেনগুলো এসেছিল তার মধ্যে ডিরেক্ট কোশ্চেন এসেছে এই বই থেকে 35টি এবং ইনডিরেক্ট কোশ্চেন ছিল 10টি, অর্থাৎ 45টি কোশ্চেন কিন্তু পুলিশ ম্যানুয়াল এই বই থেকে এসেছে। এছাড়াও ডিরেক্ট ম্যাথ কোশ্চেন এসেছে 8টি আমার দেখা, এখনও আমি যে কটা সংগ্রহ করতে পেরেছি তার মধ্যে হলো 8টি দেখা আমার। হ্যাঁ, এটা হলো ডিরেক্ট, শুধু ডিজিটগুলো আলাদা আছে, ভাষাগত দিক থেকে ম্যাথ পুরোপুরি মিল আছে 8টি। যাই হোক, এই 45 এবং 8 53টি কোশ্চেন কিন্তু হুবহু মিলে যাচ্ছে কোশ্চেনের সাথে। দেখো, প্রথম আমাদের যে কোশ্চেনটা এখানে মিলেছে এই বই থেকে সেটি হলো লোকটাক হ্রদ কোথায় অবস্থিত। এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ লোকটাক হ্রদ রয়েছে কোথায়, এখানে মণিপুরে, তাই না? আমরা তাহলে ভারতের গুরুত্বপূর্ণ হ্রদ এই টপিকটি পড়লে আমরা এটা এখান থেকে কমন পেতাম, এবং যারা যারা পড়েছো অবশ্যই এটা কমন পেয়েছো। নেক্সট দেখো, এখানে তোমরা যে পেজগুলো দেখতে পাচ্ছ অবশ্যই কিন্তু এটা West Bengal police manual বইয়ের পেজ, ঠিক আছে? পৃষ্ঠা সমেত এখানে লেখা আছে, উপরে দেখতে পাবে তোমরা। সেকেন্ড 10 নম্বর কোশ্চেন ছিল, এটা এ সিরিজের বুকলেট এ সিরিজের প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন ছিল ভারতে দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশ কোনটি, উচ্চতম অংশ ছিল কোনটি? দেখো এখানে লেখা আছে পশ্চিমঘাট পর্বতমালা আনাইমুদি, যেটি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, অর্থাৎ ভারতের বিভিন্ন পর্বতশ্রেণী ও তার সর্বোচ্চ শৃঙ্গ, এই টপিকটি পড়লে আমরা এই প্রশ্নের উত্তর করতে পারতাম। নেক্সট দেখো, পরে রয়েছে 12 নম্বর কোশ্চেন এ সিরিজের বা এ বুকলেটের, 12 নম্বর কোশ্চেনে নুনের রাসায়নিক সংকেত এর সূত্র কি? NaCl হবে উত্তর। এবং পরে একটি প্রশ্ন রয়েছে এই সিরিজের 82 নম্বর প্রশ্ন, ব্রোঞ্জে তামার সাথে কি মিশ্রিত হয়? একই পেজে দেখো, একই পেজে কিন্তু দুটি কোশ্চেন এখান থেকে কমন এসেছে। একটা হলো ব্রোঞ্জে কি টিন আছে, দেখো এই যে টিন, ব্রোঞ্জের সাথে টিন মেশা হয়, টিন মেশানো হয় তামা এবং টিন, তাহলে এখান থেকে টিনের অ্যান্সার কিন্তু করা যাবে। আর রয়েছে কি নুনের রাসায়নিক যে সংকেত সেটি কি NaCl। এই যে নুন বা লবণ, সাধারণ যে লবণ সোডিয়াম ক্লোরাইড NaCl, এখানে পাওয়া যাবে অ্যান্সারটি। তারপরে দেখো প্রশ্ন এখানে রয়েছে, দেখো the study of insect entomology, এখান থেকে আমরা এর উত্তর পেয়ে যাব। নেক্সট দেখো পরে যে প্রশ্নটা রয়েছে 23 নম্বর কোশ্চেন, রান অফ কচ্ছ ভারতের কোন প্রদেশে অবস্থিত? যেটা আমরা কচ্ছের রান বলে জানি, তাই না? তো দেখো কচ্ছ, এখানে তোমরা দেখছো কচ্ছ ও কাথিয়ার গুজরাট রাজ্যে অবস্থান করছে এটি। তো এখান থেকে আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাব। নেক্সট চলে আসো, এদের মধ্যে কোন রাজা সকল উত্তরপথনাথ এই উপাধি গ্রহণ করেছিলেন? দেখো একদম হুবহু এখানে তোলা হয়েছে সকল উত্তরপথনাথ হর্ষবর্ধন এই উপাধি নিয়েছিলেন। তাহলে এই প্রশ্নের উত্তর এখান থেকে আমরা পেয়ে যাব। তাহলে সকলে বুঝতে পারছো কিভাবে হুবহু একদম এখানে উঠে এসছে, একদম টু the point answer আছে, West Bengal police manual. Next দেখো, ভারতের পিটসবুর্গ বলা হয় কোন জায়গাকে? তোমরা ভারতের বিভিন্ন শহর এবং তার উপনাম, এই যে লিস্ট আছে এই লিস্টটি পড়লে এখানে পাবে ভারতের পিটসবার্গ জামশেদপুরকে বলা হয়। দেখো এখানে জামশেদপুর অপশান ডিতে রয়েছে, জামশেদপুরকে বলা হয়। নেক্সট দেখো, কোষের বিভিন্ন অংশগুলি মধ্যে কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষের ভিতরে দেখা যায়? দেখো যে প্লাস্টিড, দেখো ইউক্যারিওটিক কোষের বিভিন্ন অংশ সংক্ষিপ্ত বিবরণ আর দ্বি একক পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু, এই যে লিস্টটা রয়েছে এই লিস্টের মধ্যেই কিন্তু রয়েছে। দেখো প্লাস্টিড শুধু উদ্ভিদ কোষে প্রাপ্ত, তাহলে আমাদের এখানে বলেছে শুধু উদ্ভিদ কোষের ভিতরেই দেখা যায়, তাহলে এটা প্লাস্টিড হবে, আমরা এখান থেকে পেয়ে যাব। নেক্সট দেখো পরে যে প্রশ্ন রয়েছে, কোন ব্রিটিশ রচয়িতা হ্যারি পটার সিরিজের জন্য বিখ্যাত? তাহলে হ্যারি পটার সিরিজের জন্য বিখ্যাত যেটা আমরা এখানে কয়েকটি চরিত্র তাদের স্রষ্টা বই থেকে দেখতে পাচ্ছি, বইয়ের একটি স্ক্রিনশট। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি Harry Potter J.K. Rowling, J.K. Rowling এর উত্তর হবে। তাহলে এখানে দেখো শুধু চরিত্র এবং স্রষ্টা অনেকেই এখানে দেওয়া আছে, এগুলো আমাদের পড়লে আরও যে সকল পরীক্ষা রয়েছে সেই সকল পরীক্ষা থেকে এখান থেকে কমন আসতে পারে। নেক্সট দেখো পরে একটা প্রশ্ন রয়েছে, আগস্ট আন্দোলন হয়েছিল কবে? আগস্ট আন্দোলন ভারত ছাড়ো আন্দোলনের আরেকটি নাম আমরা জানি। তো এখান থেকে তোমরা পড়লে এই অ্যান্সারটা করতে পারবে, তবে এখানে ডিরেক্ট বলা নেই কোথাও, তোমাকে বুঝে নিতে হবে আর একটু পড়তে হবে যে আগস্ট মাসে 9ই আগস্ট এই আন্দোলন শুরু হয়েছিল, তাই এই আন্দোলনের নাম হয়েছিল আগস্ট আন্দোলন। নেক্সট দেখো, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে থেকে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না। দেখো, ক্যাবিনেট মিশনের সদস্য হলেন স্যার পেথিক লরেন্স, স্টাফোর্ড ক্রিপস এবং এভি আলেকজান্ডার। তাহলে এখান থেকে জন সাইমন ছিলেন না, তাহলে আমরা এটা পড়লে এখান থেকে উত্তর করতে পারতাম, তাই না? তাহলে দেখেছো কিভাবে হুবহু West Bengal police manual বই থেকে প্রশ্ন এসেছে। তোমরা যারা পড়েছো অবশ্যই তোমাদের উপকারে এসেছে। মানে এই বইটি ছোট আকারের একটি বই, যেখানে মূল ইনফরমেশানগুলো দেওয়া রয়েছে এবং সুন্দরভাবে সাজানো রয়েছে। প্রত্যেকটি ছাত্রছাত্রী এই বইটি পড়ে উপকারে এসেছে বলে মনে করি। দেখো 36 নম্বর প্রশ্নটা রয়েছে, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে? দেখো সর্দার সরোবর বাঁধ এখানে রয়েছে, সর্দার সরোবর প্রকল্প নর্মদা নদী, দেখো নর্মদা নদী উত্তর। আচ্ছা, আবার একই পেজে দেখো ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? তেহেরি বাঁধ প্রকল্প ভাগীরথীর উপরে। এটি অনেকটাই বলতে পারি যে ইনডিরেক্ট কোশ্চেন, উচ্চতম বাঁধ, হ্যাঁ এটা নেয় এখানে লেখা, তোমাকে অ্যাবাউট পড়ে নিতে হবে। আচ্ছা নেক্সট দেখো, গুপ্ত সাম্রাজ্য থেকে একটা প্রশ্ন এসেছিল, নিম্নলিখিত প্রাচীন ভারতীয় রাজাদের মধ্যে কে নিজের সাম্রাজ্যকে হুন আক্রমণের কবল থেকে রক্ষা করেছিলেন? দেখো স্কন্দগুপ্তের কথা জানি আমরা, যে হুন আক্রমণ প্রতিহত করার জন্য ভারতের রক্ষাকারী বলা হয় তাকে, তাই না? তাহলে এই উত্তর এখান থেকে পেয়ে গেলাম। নেক্সট দেখো, ম্যালেরিয়া রোগের বাহক কে? ম্যালেরিয়া রোগের বাহক একদম এখানে রয়েছে প্রোটোজোয়া ঘটিত রোগ। এই টপিকটি খুবই ইম্পর্টেন্ট, ব্যাকটেরিয়া ঘটিত, ভাইরাস ঘটিত, প্রোটোজোয়া ঘটিত রোগ। এখানে দেখো ম্যালেরিয়া হলো বাহক স্ত্রী অ্যানোফিলিস মশা, তাহলে অ্যানোফিলিস এখানে উত্তর হয়ে যাবে। নেক্সট দেখো, কোন সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদ পরমবীর চক্র? পরমবীর চক্র দেখো এখানে পরমবীর চক্র হলো এটি ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান, তাহলে এটি আমরা যদি পড়ে থাকি তাহলে কিন্তু উত্তর করতে পারবো, তাই না? নেক্সট দেখো, প্রথম মহিলা বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার পান এবং একমাত্র যিনি বিজ্ঞানের দুটি ভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এখানে দেখো লেখা আছে প্রথম দুবার নোবেল প্রাপক মাদাম কুরি, পদার্থবিদ্যা এবং রসায়নবিদ্যা, 1903 সাল এবং 1911 সাল। তাহলে এইটা পড়া থাকলেই তোমরা এখান থেকে উত্তর করতে পারবে, অপশান সি মাদাম কুরি।
মনসবদারি প্রথার প্রবর্তককে? দেখো এখানে প্রশ্ন, মনসবদারি প্রথা আকবর প্রবর্তন করেছিলেন। দেখো নেক্সট হলো কার রাজসভায় অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন? তানসেন। তানসেনের কথা এখানে দেখো, এই যে তানসেন, রামতনু পান্ডে ছিলেন তার রাজসভার একজন সঙ্গীতজ্ঞ, তাই না? আকবরের অধ্যায় আমরা পড়ছি, এই যে আকবরের, তাহলে আকবরের মধ্যে আছে, আকবর হবে অপশান এ। তাহলে নেক্সট দেখো, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? তাহলে এখানে প্রথম ভাইসরয় পড়লে আমাদের হয়ে যায়, বা ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল পড়লে আমাদের হয়ে যায় এই উত্তরটা। এখানে আছে লর্ড ক্যানিং। দেখো লর্ড ক্যানিং 1858 খ্রিস্টাব্দে ভারত শাসন, ভারতের গভর্নর জেনারেল, ভারতের ভাইসরয় পরিণত হয়। তাহলে এখান থেকে আমরা ভারতের ভাইসরয়, প্রথম ভাইসরয়ের উত্তরটা পাচ্ছি আমরা লর্ড ক্যানিং, অপশান এ হবে উত্তর। আচ্ছা, তারপরে দেখো ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান কোনটি? ভারতের প্রথম জাতীয় উদ্যান একদম হুবহু লেখা আছে, দেখো ভারতের প্রথম জাতীয় উদ্যান জিম করবেট জাতীয় উদ্যান, তাই না? তাহলে এখানে জিম করবেট জাতীয় উদ্যান হবে উত্তর। নেক্সট চলে আসো, দেখো ভারতের শেষ ভাইসরয় এবং শেষ গভর্নর জেনারেলের নামগুলি কি? শেষ ভাইসরয় আর শেষ গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন আমরা জানি, তাই না? আর একেবারে শেষ গভর্নর জেনারেলকে, শেষ গভর্নর জেনারেল হলো চক্রবর্তী রাজা গোপালাচারী। তাহলে অপশান ডি এখানে উত্তর হবে আমাদের। নেক্সট দেখো পরেরটা কি আছে, ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে? মহিলা মুখ্যমন্ত্রী, প্রথম মুখ্যমন্ত্রী দেখো মহিলা সুচেতা কৃপালিনী, যিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তাহলে অপশান সি কিন্তু সঠিক উত্তর। এইভাবে দেখো প্রতিটা প্রশ্ন এখানে, মানে প্রতিটা বলতে 45টি প্রশ্ন হুবহু এখানে কিন্তু কমন চলে এসেছে শুধু জিকে পোর্শন থেকে। নেক্সট দেখো দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাতের নাম কি? দক্ষিণ চীন সাগরে হলো চীন সাগর, এখানে টাইফুন, দেখো এখানে টাইফুন আছে, তাহলে এখানে টাইফুনটা উত্তর হবে। বাতাসে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে থাকে? দেখো নাইট্রোজেন গ্যাস সবচেয়ে বেশি, কত? 78.08% পরিমাণে। তাহলে এইভাবে কিন্তু বহু প্রশ্ন এসেছে এই বই থেকে। তাহলে নেক্সট দেখো পরেরটা কি আছে, রমেশ বাবু প্রজ্ঞানন্দ ছিলেন একজন বিখ্যাত ভারতীয় কি? বিখ্যাত ভারতীয় দাবাড়ু রমেশ বাবু প্রজ্ঞানন্দ। তাহলে এটা অপশান সি হবে উত্তর। এছাড়াও বিভিন্ন খেলোয়াড় সম্পর্কে এখানে লেখা আছে, কে কোন খেলার সাথে যুক্ত, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তাহলে বুঝতে পারছো তোমরা এই বইটা কতটা গুরুত্বপূর্ণ একটা বই। নেক্সট চলে আসো, দেখো ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? বেঙ্গল গেজেট, অগাস্টাস হিকির এটি হলো প্রথম সংবাদপত্র। ওকে, তারপরে দেখো, নিম্নলিখিত ভারতীয় প্রধানমন্ত্রীদের মধ্যে কে সবচেয়ে বেশি দিন প্রধানমন্ত্রীর পদে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু। ঠিক আছে, এটা ডিরেক্ট কোশ্চেন না, ইনডিরেক্ট কোশ্চেন আছে, এটা তোমাকে আরও স্টাডি করতে হবে, তারপর তুমি বুঝতে পারবে যে এখানে সবচেয়ে বেশি টার্মে ছিলেন জওহরলাল নেহেরু, যেটা এখানে দেওয়া আছে 1947 টু 1964 সাল, অর্থাৎ এই টার্মটাই সবচেয়ে বেশি। নেক্সট চলে আসো, দেখো নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে কখনো ভারতীয় জাতীয় কংগ্রেসের সম্মেলনে সভাপতিত্ব করেননি? তাহলে আমরা জানি সুভাষচন্দ্র বসু, এখান থেকে তোমরা দেখে নেবে কে কখন সভাপতিত্ব করেছেন। ঠিক আছে, সুভাষচন্দ্র বসু, বাল গঙ্গাধর তিলক, দাদাভাই নৌরোজি আর উমেশচন্দ্র ব্যানার্জি, এই কজনের নাম আছে। এখানে বাল গঙ্গাধর তিলক কিন্তু সভাপতিত্ব করেননি, কোনো ডেটা নেই ওনার সম্পর্কে, কিন্তু বাকি জনের সম্পর্কে কিন্তু ডেটা আছে যে তারা সভাপতিত্ব করেছিলেন। ঠিক আছে, সব প্রশ্ন তো ডিরেক্ট হয় না, ইনডিরেক্ট কিছু প্রশ্ন হয়, তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। ঠিক আছে, এখান থেকে দেখতে পাচ্ছি কে কখন সভাপতিত্ব করেছেন, এই বইটি পড়লে তোমরা বুঝতে পারবে। নেক্সট দেখো, পরে বাতাসের গতি পরিমাপক যন্ত্রের নাম কি? এখানে ডিরেক্ট লেখা আছে, দেখো অ্যানিমোমিটার, বায়ুর গতিবেগ পরিমাপ করা হয়। নেক্সট দেখো, ভারতের প্রথম কাগজ কল কোথায় নির্মিত হয়? শ্রীরামপুরে। দেখো এখানে রয়েছে শ্রীরামপুরে গড়ে ওঠে হুগলি নদীর তীরে এই যে প্রথম কাগজ মিল, তাহলে এখান থেকে আমরা এর উত্তরটা পেয়ে গেলাম। নেক্সট দেখো, পরে হলো ভারতের সংবিধানের একটা প্রশ্ন, ব্রিটিশ ভারতের সুপ্রিম কোর্টের প্রথম ব্রিটিশ প্রধান বিচারপতি কে ছিলেন? এখানে রয়েছে দেখো এলিজা ইমফে প্রথম বিচারপতি। তাহলে এটা পুলিশ ম্যানুয়ালের ভারতের যে সংবিধান সেই টপিকের মধ্য থেকে এটা এসেছে। নেক্সট চলে আসো, দেখো ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক কে? মহাকাশ কর্মসূচির জনক হলো, এখানে দেখো লেখা আছে 1969 সালে 15ই আগস্ট বিক্রম সারাভাইয়ের তত্ত্বাবধানে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন গড়ে ওঠে, অর্থাৎ তিনি হলেন এই মহাকাশ কর্মসূচির জনক। ওকে, এইভাবে কিন্তু প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়েছি এই বই থেকে। এবারে দেখো আমরা দেখে নেব যে যে ম্যাথ কোশ্চেন, শুধু ডিজিটগুলো হয়তো আলাদা হবে, কিন্তু ম্যাথের যে ভাষাটা সেই ভাষাটা হুবহু মিল আছে। কয়েকটি নিদর্শন আমি তোমাদেরকে দেখাবো। পিএসসি মিসলেনিয়াসের আসা ম্যাথের একটি কমন প্রশ্ন হলো, নিজ যাত্রাপথে ঘন্টায় 72 কিমি বেগে গতিশীল একটি ট্রেনের 120 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে যখন ট্রেনটির দৈর্ঘ্য 80 মিটার? দেখো হুবহু কোশ্চেন কিন্তু এখানে রয়েছে। 120 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ 36 কিলোমিটার পার ঘন্টা, তাহলে ট্রেনটির 360 মিটার দৈর্ঘ্যের একটি রেল ব্রিজ অতিক্রম করতে কত সময় লাগবে? একই অঙ্ক। ঠিক তেমনই এখানে আরেকটি অঙ্ক রয়েছে, একজন পাইকারি ওষুধ বিক্রেতা এক ক্রেতাকে 20% ছাড় দেওয়ার পরে 15% লাভ করলো। ওষুধের সর্বাধিক বিক্রয়যোগ্য মূল্য 550 টাকা হলে তার প্রকৃত মূল্য কত? এখানে আমরা 22 নম্বর প্রশ্ন দেখব ম্যানুয়াল বইতে। একজন দোকানদার তার খরিদ্দারের 10% ডিসকাউন্ট দিয়েও ক্রয় মূল্যের উপর 20% লাভ করলো। যে পণ্যের ক্রয় মূল্য 450 টাকা তার ধার্য মূল্য কত? একই ভাষা, একই বিষয়। দেখো এইখান থেকে তোমরা যদি প্র্যাকটিস করে থাকো অবশ্যই এই প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। নেক্সট দেখো, তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল 343 হলে প্রথম তৃতীয়টির মধ্য সমানুপাতি কত? দেখো এখানে মধ্য সমানুপাতি নির্ণয় করার যে সূত্র রয়েছে এই সূত্র ধরে করলে আমাদের উত্তর কিন্তু বার হয়ে যাবে। নেক্সট দেখো, 1 থেকে 100 অবধি স্বাভাবিক সংখ্যার যোগফল দেওয়া আছে কত? প্রথম স্বাভাবিক সংখ্যার যোগফলের যে সূত্র রয়েছে সেই সূত্র দিয়ে এটা করলেই হয়ে যাবে n into n plus 1/2। দেখো এই সূত্র যার জানা আছে অবশ্যই তারা কিন্তু করতে পারবে। তো আমরা এইভাবে দেখতে পাচ্ছি শুধু জিকে নয়, এমনকি ম্যাথের হুবহু মিল আছে এই বই থেকে। কাজেই তোমরা যারা এখনও এডিশন 2 পুলিশ ম্যানুয়াল ম্যাকগ্রা-হিলের এই বইটি সংগ্রহ এখনও করনি, তোমরা সংগ্রহ করে নেবে এবং রিভিশন করবে। লাস্ট মিনিট সাজেশান হিসেবে খুবই গুরুত্বপূর্ণ একটি বই। তারপরে দেখো দুটি সংখ্যার অনুপাত 5:13 হলে যদি গসাগু 11 হয় তবে সংখ্যাদ্বয় কত হবে? তাহলে দেখো হুবহু প্রশ্ন এখানে রয়েছে, এখানে রয়েছে 3:4 এবং তাদের গসাগু রয়েছে 5, লসাগু কত? দেখো এখান থেকে কিন্তু সংখ্যা বার করা যাবে, এখান থেকে সংখ্যাদ্বয় বার করা যাবে। নেক্সট দেখো পরের প্রশ্ন দেখো, কোনো একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্কের যোগফল 9, অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করলে পূর্বের এবং বর্তমানের সংখ্যাদ্বয়ের অন্তর 9 হয়, সংখ্যাটি কত? ঠিক একই প্রশ্ন দেখো 54 নম্বর প্রশ্নটি। নেক্সট চলে আসো, দেখো ঘড়িতে সকাল 9:15 বাজার সময় ঘন্টা মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণে থাকে? এখানে একটা সূত্র রয়েছে দেখো, theta is equal to 11/2 into minutes minus 30 into hour. এই সূত্র ফেলে অঙ্কটি করলে কিন্তু আমাদের উত্তর বার হয়ে যাবে। ঠিক আছে, এখানে কি একটু কম হবে, 180 ডিগ্রির কম হবে, যেটা এখানে 180 ডিগ্রি তোমাদের উত্তর করতে হবে। আচ্ছা পরেরটা দেখো, এখানে একটা ক্যালেন্ডারের অঙ্ক দেওয়া হয়েছে। এই ক্যালেন্ডারের অঙ্ক দেখো এখানে হুবহু 20 নম্বর অঙ্কের সঙ্গে মিল রয়েছে। তাহলে একই টাইপসের অঙ্ক, এই অঙ্ক তুমি প্র্যাকটিস করে থাকলে অবশ্যই এই অঙ্কটি তুমি পারবে। এইভাবে কিন্তু আমরা এই ম্যানুয়াল বইয়ে, পুলিশ ম্যানুয়াল বইয়ের যত কোশ্চেন এসেছে আমরা দেখার চেষ্টা করলাম।
তোমরা যারা এখনও পুলিশ ম্যানুয়াল এই সেকেন্ড এডিশনের বইটি এখনও সংগ্রহের মধ্যে নিয়ে আসোনি, তোমরা সকলে অনলাইন মারফত বা অফলাইন মারফত এই বইটি কালেক্ট করবে এবং এখানে লাস্ট মিনিট সাজেশান হিসেবে বইটি পড়তে পারো। এবং যারা বিগিনার রয়েছে তারা ডব্লিউবিপির সাথে সাথে পিএসসির যত পরীক্ষা রয়েছে সব পরীক্ষার জন্য এই বইটি ফলো করতে পারো। এবং আসন্ন এনটিপিসির জন্য তোমরা এখান থেকে ম্যাথ প্র্যাকটিস করতে পারো, জিকে পড়তে পারো, কারণ ওখানে একটা বড় অংশ রয়েছে জিকে পোর্শনটা। তোমরা দেখতে পাচ্ছ এখানে জিকে কিন্তু সুন্দরভাবে চার্ট করে দেওয়া আছে, ঠিক আছে। West Bengal police ম্যানুয়ালের সেকেন্ড এডিশন বার হয়েছে, এখানে আরও অনেক কিছু এডিশন আছে যেটা পড়লে তোমরা আরও বেশি উপকৃত হবে। তো আজকের এই ভিডিও এখানে সমাপ্ত করি। তোমরা প্রিপারেশানের মধ্যে থাকো আর এই বইটাকে বারবার রিভিশন করো। Thank you.